হাই বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের মাঝে একটা বৃষ্টির পানি নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম। babutosh barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম, অভিনন্দন রইল। দেখেন, আমি গাড়ি থেকে নামছি, নামার পরে দেখতেছি আমাদের কক্সবাজার মধ্যে ছয় নং ওয়ার্ডে উপজেলা বাজার, যেটা কক্সবাজার ভিতরে ঢুকতে মেইন গেট হিসাবে পরিচিত। এটার একটু দূরে, একশো হাত দূরে হচ্ছে টার্মিনাল, টার্মিনালের আগে হচ্ছে আমাদের কক্সবাজার উপজেলা। এই উপজেলা বাজারে নামার সাথে সাথে দেখেন অনেক পানি হয়ে গেছে। এই সময় সাধারণত বৃষ্টি হয় না, তারপরও যে কিছু বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে সব জায়গায় ডুবে গেছে। নামার সাথে আমি নিজেও ভিজে গেছি, কারণ এই সময় অতর্কিত বৃষ্টিতে সব জায়গায় দেখেন অনেক পানি হয়ে গেছে, হাঁটু সমান পানি হয়ে গেছে। এ সময় সাধারণত পানি হয় না, কিন্তু আমার পানি হওয়ার কথাইও না, কারণ নভেম্বরে এই সময় তেমন বাংলাদেশে বৃষ্টি হয় না, কিন্তু এই সময় হঠাৎ মাঝে এরকম আবহাওয়া চেঞ্জ হয়ে ঘূর্ণিঝড় আকারে বজ্রপাত হওয়ার সম্ভাবনা ছিল। তারপরও যতটুকু বৃষ্টি পড়ছে তার মধ্যে সব জায়গায় ডুবে গেছে। দেখেন বেশিরভাগ জায়গা অনেক অনেক বৃষ্টি পড়তেছে। আমি যখন ভিডিও করতেছি তখনও দেখলাম যে অনেক বৃষ্টি পড়তেছে। দেখেন গাড়িগুলো চলতেছে, অনেক অসুবিধা হচ্ছে। যারা বাড়িতে ফিরতেছে তাদের অনেক দুর্ভোগ, যারা বাড়ি থেকে বাইর হচ্ছে রাতের বেলা, বেশিরভাগ তো অফিসগামী বা দোকানপাট বন্ধ করে সব বাড়িতে যাওয়ার পালা। এই সময় বৃষ্টি হলে সবার এই দুর্ভোগ, আমার নিজেরই অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে। আমি অনেক ভিজে গেছি। দেখেন এই সময় সাধারণত বৃষ্টি থাকে না, তারপরও হুট করে বৃষ্টি শুরু হয়ে গেছে, কারণ ওখানে বিধাতার লেখন তো কেউ কন্দাতে পারবে না। দোকানের মধ্যে দোকান দোকান হয়ে গেছে, অনেক পানি হয়ে গেছে রাস্তার মধ্যে, মেইন রাস্তার মধ্যে। মনে হচ্ছে এগুলো নালা, কিন্তু নালা না, এগুলো হচ্ছে বৃষ্টির জল, সব বৃষ্টির পানি মেইন রাস্তার মধ্যে। দেখেন একদম আর ওইদিকে আরও বেশি আছে, তারপরও এদিকে একটু কম, যেখানে সেখানেই তুলছি। কারণ ওখানে গাড়ি যাতায়াত করতেছে, গাড়ি যাওয়ার সাথে আমাকে নিজেকে ভিজিয়ে ফেলবে এরা, তাই একটু দূরে থেকে ভিডিওটা করছি। এখন প্রায় শীতের আগমনী বার্তা, শীত চলে আসার কথা, তার মধ্যে যদি এভাবে বৃষ্টি হয় কেমন লাগে? খুবই খারাপ পরিস্থিতির মধ্যে যেতে হচ্ছে। দেখেন আপনারা, খুবই খারাপ এক বাজে অবস্থা। আবার খুবই ধরেন একটু হলে বিজলিও চমকাচ্ছে ওখানে মাঝে মধ্যে। দেখেন আপনারা, মাঝে মধ্যে বিজলি চমকাচ্ছে, গাড়িও যাতায়াত করতেছে, আমাকে ভিজিয়ে দিচ্ছে। তারপরও ভিডিও তো করতে হবে, কিছুক্ষণ ভিডিও করি, তারপর একটু হলে দোকানের মধ্যে ঢুকে যাবে পানি। দেখেন অনেক পানি হয়েছে, দোকানের মধ্যে ঢুকে যাবে একটু হলে। পানির কালার দেখেন কীরকম হয়ে গেছে, বোঝা যাচ্ছে না গাড়ির লাইট, গাড়ির লাইটের কারণে। দেখেন অনেক পানির মধ্যে অ্যাম্বুলেন্স গাড়ি লাইট যখন পড়তেছে তখন পানিগুলোর অবস্থা কীরকম দেখা যাচ্ছে। অনেক অনেক পানি মেইন রাস্তার মধ্যে, তবে পানি হয় না, তারপরও ভাবে পানি হয়েছে। আমি ওকে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা রইল সবার জন্য।